Hello viewers, আসসালামু আলাইকুম। I am Shanto Freestyler twenty-eight from Team T V Riders. তো
তো আমি চলে আসছি কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিসে আমার আসছে একটা স্পেশাল জিনিস, যেটা হলো আসলে আমার স্পন্সর, আমার হেলমেট, S M K helmet. তো আমি ওইটা নিতে চলে আসছি। ওইটা ঢাকা থেকে শোয়ের পরেই আবার আমার কাছে চলে আসছে। আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ এখান থেকে আমার বাইকটাও রিসিভ করব। তো এই যে এস এম কে হেলমেট আমারটা চলে আসছে, আর এটা নিয়ে আমি এখন বের হয়ে যাচ্ছি আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে। হ্যাঁ, আমার বাইকটা হয়তো শোরুমেই আসবে।
আর তো আজকে চলে এসেছি একটা আনাদার ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে হেলমেট নিয়ে। এই হেলমেটের সাথে সবার মানে আমার পেজে যারা আছে সবারই মোটামুটি পরিচিত আছে। আর তো আজকে আমি এটার বিষয়ে আবারও ভিডিও বানাচ্ছি, কারণ এটা ঢাকা থেকে চলে আসছে আবারও আমার কাছে। কারণ এস এম কে থেকে এই হেলমেটটা অ্যাজ এ স্টান্ট রাইডার আমাকে গিফট করা হয়েছে। আর আমাদের প্রত্যেকটা স্টান্ট রাইডারকে চারটা, যারা শো করতেছে চারজনকে চারটা হেলমেট গিফট করা হয়েছে। মানে এটা এটা আমাদের স্পন্সর, হেলমেট স্পন্সর। আর দেখাই আপনাদেরকে আমার হেলমেটটা ভালো করে। এটা কালকে কালকে আবারও ঢাকা থেকে এটা তুলে দিতে। এগুলো কিন্তু বিড়ালের স্কেচ, বিড়ালে কিন্তু এই বাক্সটা নষ্ট করছে। এই যে চলে আসছে আমার এস এম কে। তো হেলমেটটা পরলে আসলে অনেক টাইট ফিট আছে, মানে ফিট একটা হেলমেট। আর ওয়েটের ক্ষেত্রেও মোটামুটি অতটা ওয়েট ফিল হয় না হেলমেটটা। ভাইজরটাও ভাইজরটাও অনেক ওয়েট, যার কারণে সব কিছু ক্লিয়ারলি আমি দেখতে পাচ্ছি। স্টান্ট করার সময়ও আমি খুব ইজিলি একদম প্রপার দেখতে পাই। তো এস এম কের জোস একটা হেলমেট, আর কালারটা খুব বেশি পছন্দ আমার, ব্ল্যাকের মধ্যে। এখানে অলরেডি আমার স্টিকার লাগানো আছে। সো চলেন এটা পরে এখন একটু রাইড করে আসি।